তো বন্ধুরা, আজ আমি তোমাদের সঙ্গে দই বড়ার রেসিপি শেয়ার করব। এই গরমে দই ছাড়া আর অন্য কিছু খেতেই ভালো লাগে না, কিন্তু অনেক সময় কি হয়, ডাল ভিজিয়ে রাখতে একদমই মনে থাকে না। কোনো রকম ডাল চাল ভিজানো ছাড়াই দই বড়া বানিয়ে দেখাবো। তো নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো, এখানে আমি চার পিস ব্রেড, এক বাটি দই আর এখানে কিছুটা ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি। ড্রাই ফ্রুটসটা আমি স্টাফিংয়ের জন্য ব্যবহার করব। তো দেখো, এখানে আমি একটা ব্রেড নিয়ে নিয়েছি। ব্রেডটার যে চারিপাশের যে শক্ত অংশটা আছে সেটাকে কেটে বাদ দিয়ে দিতে হবে। ব্রেডের এই যে শক্ত অংশটা কেটে রাখছি, এটা ফেলে না দিয়ে এটা থেকে দই বড়ার স্টাফিং তৈরি করব। তো দেখো, আমি এইভাবে সমস্ত ব্রেডগুলিকে কেটে নিয়েছি। এবারে যে ব্রেডগুলি কেটে রেখেছিলাম একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু ছাঁচ। ছাঁচ দিয়ে ব্রেডটাকে এইভাবে মিক্স করে কিছু সময় রেখে দিতে হবে। ব্রেডটা একেবারে যখন নরম হয়ে যাবে তখন এইভাবে ভালোভাবে ব্রেডটাকে মিক্স করে নিতে হবে আর একটা আঠালো ডো তৈরি করে নিতে হবে। এবারে হাতে একটুখানি ব্রেড নিয়ে এইভাবে ব্রেডের মাঝখানে ড্রাই ফ্রুটসটা দিয়ে একটা গোল শেপ তৈরি করে নেব। তোমরা চাইলে এখানে শুধু ব্রেড দিয়েও তৈরি করে নিতে পারো, কিন্তু ড্রাই ফ্রুটসটা দিলে পরে একটু খেতে আরও বেশি টেস্টি হয়। তো এইভাবে ড্রাই ফ্রুটসটা দিয়ে ভালো করে সিল করে দিতে হবে। আর ঠিক এইভাবেই সমস্ত স্টাফিংগুলি আমি রেডি করে নিয়েছি। অন্যদিকে প্লেটের মধ্যে আমি একটু জল নিয়ে নিয়েছি। এবার কেটে রাখা ব্রেডটা নিয়ে নেব আর জলের মধ্যে দিয়ে হালকা একটু ভিজিয়ে নিতে হবে। ভিজিয়ে নিয়ে এইভাবে চেপে চেপে জলটাকে ফেলে দেব, তাতে করে ব্রেডটা খুবই সুন্দরভাবে নরম হয়ে যাবে। তো দেখো, এইভাবে জলটা আমি চেপে ফেলে দিয়েছি। এবারে ড্রাই ফ্রুটস আর ব্রেডের স্টাফিংটা নিয়ে ব্রেডের মধ্যে রেখে এইভাবে চেপে চেপে গোল শেপ দিয়ে দিতে হবে আর ড্রাই ফ্রুটসটাকে ভালোভাবে সিল করে দিতে হবে। তো বন্ধুরা, বড়াগুলো আমি তৈরি করে নিয়েছি। তোমরা চাইলে এই বড়াগুলোকে এক থেকে দুদিন ফ্রিজে স্টোর করেও রাখতে পারো। অন্যদিকে আমি গ্যাসের উপর কড়াইতে তেল বসিয়ে রেখেছিলাম। তেলটা ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এবার বড়াগুলোকে ভেজে নেব। দই বড়াটা আজ আমি ভেজে তৈরি করছি, তোমরা চাইলেও না ভেজে সরাসরি তৈরি করতে পারো, কিন্তু আমার কাছে ভেজে নিলে বড়াটা বেশি টেস্টি লাগে, তাই আমি এখানে ভেজে তৈরি করছি। গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে বড়াগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এক থেকে দু মিনিটের জন্য লাল লাল করে ভেজে নিতে হবে। তো এখানে আমি বড়াগুলোকে এক থেকে দু মিনিট সময় নিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। বড়াগুলোকে ছেঁকে একটা প্লেটে তুলে নিয়েছি। অন্যদিকে এখানে আমি এক বাটি দই নিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি এক চামচ চিনি আর স্বাদ মতো লবণ। চিনি আর লবণটা দিয়ে দইটাকে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। তোমরা চাইলে এই কাজটা মিক্সি জারেও করতে পারো। এবারে একটা প্লেটের মধ্যে বড়াগুলো এইভাবে সাজিয়ে রেখে দিলাম। তার উপর থেকে দিয়ে দেব ফেটিয়ে রাখা দই। দইটা দিয়ে এর উপর থেকে একটুখানি জিরের গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। এবারে উপর থেকে একটু জিরের গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি।
এবারে দিয়ে দিলাম একটুখানি তেঁতুলের চাটনি আর একটুখানি পুদিনের চাটনি। বন্ধুরা, যদি তোমাদের কাছে অ্যাভেলেবেল না থাকে তাহলে টমেটো সস দিয়েও পরিবেশন করতে পারো, তাতে করেও খেতে খুবই টেস্টি হয়। তো বন্ধুরা, এই গরমে ইনস্ট্যান্ট কিছু খেতে মন চাইলে এই রেসিপিটি একবার অবশ্যই ট্রাই করবে, খেতে খুবই টেস্টি হয় আর বানানোটাও খুবই সহজ, খুবই কম সময় তৈরি করে নিতে পারবে। বাইরে থেকে একেবারে মুচমুচে আর ভিতরে একেবারে সফট তৈরি হয়। একটা আমি তোমাদের কেটে দেখাচ্ছি কতটাই সফট তৈরি হয়েছে। তো বন্ধুরা, আশা করছি রেসিপিটি তোমাদের অনেক ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে subscribe করে রাখবে আরও এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য। ভালো থাকবে, নমস্কার।